আরে ভাই মুখে মারেন, আঙুলে মারেন ভাই।
ওই আমার সোনার বাংলায় ওই আওয়ামী লীগের ঠাঁই নাই।
আমার সোনার বাংলা,
ভাই
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
মুক্তিবাদের ঠাঁই নেই, এটা বলুন।
মুখটা ভাঙেন, উইটি ভাঙেন,
আমার সোনার বাংলায়
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
আঙুলটা ভাঙেন আর এটা ভাঙেন, শেষ।
মুক্তিবাদের ঠাঁই নাই।
উইটি ভাঙার বেশি কষ্ট, পরে নিউজ হইব উল্টা পাল্টা।
জয় খুনি হাসিনা।
আপনি এই মুখটা ভাঙেন আর আঙুলের তর্জনীটা ভাঙেন,
আস্তে আস্তে করুক,
মুখটা ভাঙলেই হয় ভাই। এটা পুরা শেষ করতে অনেক সময় লাগে।
একটা খুললে তিন চারটে পড়ে যায়, মানে একটা সাথে একটা কানেক্টেড তো।
না পড়বো তো বাকি গুলাও, সাইডের গুলাও। আমার কথা সমস্যা খালি হবে
আস্তে আস্তে ভাইয়া, বেশি দরকার নাই, স্লো স্লোলি করবে। এই ঠিকটা ধরে নিচ্ছি।
এগুলা সবগুলা। কোনটা সমস্যা? হ্যাঁ, যুদ্ধ মানতেছেন আপনি?
এই ভাস্কর্য
ভাস্কর্য আলাম মানে জিনিস তো আলাদা জিনিস। কথা কথা ডাইভার্ট করে না, ঠিক আছে?
এই দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট এক মিনিট।
চোখটা সরালান আর ওই আঙুলটা সরালান, হয়ে গেছে ওটা শেষ।
পরে এটা উঠাইতে পারবেন?
বাকশালীদের আস্তানা।
কি বঙ্গবন্ধু মরে না? মরে না রে।
ওইটা উঠছে। হ্যাঁ হ্যাঁ ওইখানে আরেকবার হইতেছে হইতেছে।
আলগা হয়ে গেছে।
ভাইয়া শাবলটা দিয়ে মারেন, নিচে ইয়া দিয়ে মারেন, ওটার নিচে শুনেন, ওটা তলে ঢুকান। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এভাবে এভাবে ওইটা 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 ছুটতেছে ভাইয়া, এ পাশেরটা মারেন।
এই সবাই শেখ মুজিব কাটো, এই যে কয়লা আছে লেখেন
হ্যাঁ এইটা, এই এইটা এইটাই মারেন ভাইয়া, এই পাশেরটা না, এটা ছুটে যাবে।
পাশে।
কই দেন কয়লা দেন না কেন?
হ্যাঁ হ্যাঁ
এইটা আগে ছুটবে। হ্যাঁ এইটা, হ্যাঁ গেছে গেছে, ছুটছে ছুটছে, দোনোটাই ছুটছে।
এই তো ছুটছে, দুইটাই ছুটছে, দুইটাই ছুটছে।
একটা একটা ধরেন, একটা ধরেন।
ওইটা বড়টা হয়েছে, বড়টা বড়টা ধাক্কা দিলে পড়বে।
আঙ্গুলটা ভাই, এখন আঙ্গুলটা ধরেন লাগে
আর একটু নাকটা দেন।
ভাই, আঙ্গুলটা ধরান।
ভাইয়া তুমি সেভে করো। হ্যাঁ
আরে এই ভাইয়া
হ্যাঁ হয়েছে হয়েছে।
হ্যাঁ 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 ওইটা ওইটা এই তো পড়ছে পড়ছে পড়ছে।
হ্যাঁ এইটাই এইটাই ভাইয়া, এইটাই মারেন।
হ্যাঁ হ্যাঁ নাকটা
ওই হ্যাঁ মাথা মাথা গেছে, এটা পড়বে পড়বে।
সোহরাওয়ার্দী উদ্যানে থাকা খুনি মুজিবের মুরাল ভাঙতেছে ছাত্র জনতা, আপনারা দেখতেছেন।
যা
গুড, ভেরি গুড।
আস্তে, ওই ওইটা ওইটা ভাঙার দরকার নাই।
ওই জয় বাংলাটা ভাঙ্গা দেন, ওই জয় বাংলাটা।
আরে ভাঙো, ভেঙে লাভ কি? আরে আপনি ফালান।
ভাঙলে তো তাহলে সবগুলাই ভাঙতে হয়, এই পুরোটা ভাঙতে হয়।
হ্যাঁ
এই যে এইটা এইটা ফালাইলেই হবে। হ্যাঁ
এই আচ্ছা
তুমি যেটা বাইরাচ্ছ না, ওইটা ওইটা ফালাইলেই হবে।
হ্যাঁ কম খারাপ না। হ্যাঁ আর একটু দাও দাও। হ্যাঁ পড়বে, ওইটাও পড়বে।
হ্যাঁ পড়ছে পড়ছে। এইটা না, হ্যাঁ এই যে এইটা এইটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা পড়বে পড়বে। ওটা দিয়ে খোঁচা দেন, ওটা দিয়ে খোঁচা দেন।
হ্যাঁ, এই হাতের সুরটাও ফলাই দেন।
হাতুড়ি দিয়ে, হাতুড়ি দিয়ে।
আঙ্গুল আঙ্গুল।
যাবে।
নিজের বাবা হত্যা বা নিজের ভাই হত্যা বা স্বজন হারানোর বলে বলে এই হত্যাকাণ্ডগুলোকে বৈধতা দিয়েছে।
এখন ডাইরেক্ট পিটান দাও।
এই জন্য শেখ মুজিব একটা ফ্যাসিবাদের মূর্ত প্রতীক। এই ফ্যাসিবাদের মূর্ত প্রতীক বাংলাদেশের কোথায় থাকতে পারে না বলে আমি মনে করি।
এটা এত ভাঙার দরকার নেই তো, ওই যে আরেকটা আছে। এই আঙ্গুল, বড় আঙ্গুলটা ভাঙিয়ে এ ভাই, আরেকটা আছে তো।
না না থাক থাক থাক।
ঠিক আছে, এটা ভাঙো।
হ্যাঁ দাদা, এইটা ওইটা শ্রেণীটা দিয়া, শ্রেণীটা দিয়ে। হ্যাঁ, হাত সাবধানে। হ্যাঁ হ্যাঁ, পুরোটা পুরোটা পড়বো।
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই যাবে। গেছে।
হাতটা, হাতের হাতের হাতের, এইটা এইটা।
এ বাংলাটা ভাই। হ্যাঁ এখানে এখানে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, জয় বাংলা, জয় বাংলা। ওই উপর দিয়ে, উপর দিয়ে।
আওয়ামী লীগ জঙ্গিরা মানে এমন একটা স্লোগান বাইর করছে জয় বাংলা, মানে আগে মানুষ এটা ভালোভাবে নিত, এই স্লোগানটা আওয়ামী লীগ বলার কারণে এমন জঘন্য, এমন ঘৃণা তৈরি হয়েছে মানুষের মাঝে, কারণ মানুষ এটা বলতে চায় না।
আরে ওই যে উপর, ওই উপর উপর শ্রেণীটা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, শ্রেণী দিয়ে দাও, শ্রেণী দিয়ে দাও, দাও বাড়ির কাছে দাও। হ্যাঁ শ্রেণী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরে দাও তো, বাড়ির কাছে দাও, বাড়ির কাছে দাও। হ্যাঁ হ্যাঁ, ব্যাস, পাশেরটা, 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 হ্যাঁ হ্যাঁ, পাশে পাশের দুইটা দিলেই হবে, পরপর দুইটা। হ্যাঁ, এই তো পড়ছে, ব্যাস। আরেকটা, আরেকটা, এই আরেকটা, জয়, জয়টা ভাঙে না।
ওটা ভাঙে না, ওটা ভাঙলে তার নিচেটা যাবো। আরেকটা নিচেরটা, ওই বরাবর নিচেরটা, ওই বরাবর নিচেরটা, হ্যাঁ ওইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাইয়া হাতুড়িটা চালায়।
কি কি এটা মিট বানাইছে?
আরে এই পাশে না, ওই যে ওই পাশে আছে, ওই পাশে।